এই যুদ্ধ Awami League সরকারের যুদ্ধ, এই যুদ্ধ পাকিস্তানি তাদের দেশে ফেরত করানোর যুদ্ধ, এই যুদ্ধ খুনি খালেদা তারেক জিয়ার, কুলাঙ্গার তারেক জিয়ার বিরুদ্ধে যুদ্ধ। প্রিয় সাথী সমাবেশ, বলতে চাই, আমরা যারা তরুণ আছি, আমাদের সময় আমরা রাজপথে থাকবো, আমাদের স্লোগানে মুখরিত করবো জননেত্রী শেখ হাসিনার আগামী সরকার গঠনের পর আমরা মসৃণ করব। আমরা চট্টগ্রামের ABM Mohiuddin Chowdhury কলেজ, আমরা ওমর গনি আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজের সেই বীরত্বগাথা নেতা ওয়াসিম উদ্দিন চৌধুরীর উত্তরসূরি প্রমাণ করে দেব। আমরা বিগত সময় ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো। জয় বাংলা, জয় বাংলা।
অনরা ভালা আছন নাকি আগে ভালা আছিলেন? এহনর অবস্থা কি? শেখ হাসিনার লই অনরার তো ফেট ফুরন না?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
শেখ মুজিব, লাল, লাল, লাল সালাম। শেখ মুজিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তোঁয়ারা কি শেখ হাসিনারে চাদ্দে নিয়া? শেখ হাসিনারে আনিবা না অনরা? শেখ হাসিনার লই হাজ গরিবান না? মা বইনরে বুঝাইবান না অনরার বইনাইন্দরে, মা বইনদরে?
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
শেখ হাসিনা সরকার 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 শেখ হাসিনা সরকার
বারবার দরকার। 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 বারবার দরকার।
ধন্যবাদ আপনাদের। আমার একটু যেতে পারবা? আমাদের শেখ হাসিনার আগমন উপলক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, আমরা নূতন করে দেশ গঠন করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, জননেত্রী শেখ হাসিনার দেওয়া লিফলেট আমরা বিতরণ করতেছি। এই মাসব্যাপী আমাদের কর্মসূচি রয়েছে। এটা আমাদের কর্মসূচি প্রথম সূচনা লিফলেট বিতরণ, তারপর সমাবেশ, হরতাল, অবরোধ ইত্যাদি রয়েছে। জননেত্রী শেখ হাসিনা দেশে অচিরেই ফিরে আসছেন। ধন্যবাদ।
দেন, লিফলেট দেন, লিফলেট।